নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার বাড়ির গল্পগাথাতে আমি স্বাগত জানাই। আজকে আমি সকাল সকালই ভিডিওটা শুরু করছি। এখন ওই বাজে 9:30টার মতো। তো আজকে বৃষ্টিটা বন্ধ হয়েছে, সকাল থেকে বৃষ্টি হয়নি। আর আজকে আমি কেচে নেব যা ঘরে কাপড় নোংরা আছে সবগুলো, সেটা চাদর টাদর সমস্ত কিছু, কারণ আজকে একটু রোদ হয়েছে, সেইটা কেচে একদম পরিষ্কার করে নিতে হবে, ভরসা করলে চলবে না। তো চলো সারাদিন সঙ্গে থাকো। পাম্প চালাচ্ছি, কত সিস্টেম আমাদের পাম্প চালানো।
তুমি এমন করে বললে সেই চুপচুপকে শাহিদ কাপুরের মতন, চিপস মাংরা, পাম্প চালাচ্ছি,
চিপস মাংরা, পাম্প চালাচ্ছি। আবার দেখতে চলো চলছে নাকি, চলে আয় দেখ চলছে না।
হুম, চলছে।
আজকের ওয়েদারটা আমার সত্যি খুব ভালো লাগছে। বহুদিন বাদে বৃষ্টি হচ্ছে না, মানে বৃষ্টি বৃষ্টি করে না আমি পাগল হয়ে গেছিলাম, যেন মাথা কাজ করছিল না, ঘরে ঝগড়াই শুরু করে দিচ্ছিলাম ডিপ্রেশনে। তো আজকে এই মানে রোদ উঠেছে, আমি যে কাপড় কাচতে পারছি বা কিছু, আমার খুব ভালো লাগছে। ঘরদোরও একটু পরিষ্কার করব, কারণ বৃষ্টি হলে এত চারিদিক নোংরা হয়ে থাকে না, মানে তখন আর কিচ্ছু ভালো লাগে না। কত যে জামা কাপড় জমে আছে তার না মানে সীমা নেই। একটা করে পরেছি আর মানে রেখে দিয়েছি, কারণ বর্ষাকালে না ওই ধুয়ে মেলে দিলে এত বিচ্ছিরি গন্ধ হয়, তো সেই কারণে আমি একটু সার্ফ দিয়ে না কেচে মানে পরি না, না আমি পরি, না কর্তাবাবুকে পরতে দিই, না তাতানকে পরতে দিই, মানে বিচ্ছিরি একটা স্যাঁতস্যাঁতে গন্ধ হয়, আমার একদম পছন্দ হয় না। তো দেখুন কত মানে জামা কাপড় আজকে কেচেছি, আরও ভেজাবো চাদর টাদরগুলো। রোদ নেই তাও মানে চিড়বিড় করছে যেন গা, কিন্তু তাই চাই গা চিড়বিড় করুক যাই করুক বাবা, আর যেন না বৃষ্টি হয়, আর নিতে পারছি না। আবার বিছানার চাদরগুলো গরম জল করে ভেজাবো একটু, সেগুলো কাচতে হবে। কাচ।
সব কাপড় জামা মেলে দিয়ে এসে বসে গেছি চা নিয়ে। আর চলে এসছে আমার বেটা, আমার বাবা, আমার কুচু বাবা।
কি আনতে হবে?
আমার কুচু বাবা, আমার কুচু বাবা, আমার কুচু বাবা, আমার কুচু বাবা।
কি আনতে হবে বলো?
আর বেটা ক্যামেরা দেখলেই সঙ্গে সঙ্গে গাম্ভীর্য, বিশাল গম্ভীর। নাহলেই মে এ মে এ মে। তোর কি আগের জন্মে মা ছিল না?
কি জানি মনে নাই, মনে নাই।
হুম, তোর কি আগের জন্মে মা ছিল না?
অতদিনের কথা, অতদিনের কথা মনে নেই।
অতদিনের কথা মনে নেই? তাহলে এম্মা এম্মা করিস কেন? দিম্মাও বলতো, বলতো ছেলেটার মনে হয় আগের জন্মে মা ছিল না, ওই জন্যে এম্মা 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 করতো। ও বাবা, ও বাবা, আনবি কমফোর্ট আর এখানে নোংরা সমস্ত আছে, সেগুলো করব সব পরিষ্কার। তো রোদ উঠেছে, তো মন মেজাজও খুব ভালো। আজকে দেখি সমস্ত কিছু পরিষ্কার করে নেব। বেসিনটার অবস্থা খুব খারাপ, এটাকে পরিষ্কার করতে হবে। তো এটা সম্পূর্ণ পরিষ্কার করে ফেলেছি।
তাতানকে দেখলে মনে হয় বড় হয়ে গেছে, কিন্তু ও নামেই বড়। এখনও ওই মা ছাড়া কিছু বোঝে না। কিছু হলেই মা দেখো, আমার মামাম দেখো এটা আমার কি হয়ে গেছে, মামাম দেখো এটা আমার কি হয়ে গেছে। আচ্ছা জামা কাপড় পরার তুমি যেটা ঠিক করে দাও, তুমি বের করে দাও কোনটা পরবো, তুমি পছন্দ করো। মানে ও সম্পূর্ণ আমাদের ওপরেই এখনও পর্যন্ত নির্ভরশীল, নিজের কোনো মত নেই বা নিজে কোনো কিছুই এ হয় না। ওকে যদি বলাও হয় বাবা দেখ না তুই কোনটা কি পছন্দ করছিস, তোর যেটা পছন্দ হচ্ছে তুই সেটা নে, না তুমি বলো তোমার যেটা পছন্দ তুমি সেটা করো। তো মানে এতটাই মা ভক্ত, জানি না কতদিন থাকবে। তো এটা সত্যিই আমার ভাগ্য যে এখনও আমার ছেলে আমার এখনও এত কথা শোনে। আর জানেন তো আমার মা বাপি এরা সবাই বলতে থাকে যে তোর মনে হয় আজ জন্মে মা ছিল না, ওই কারণেই তুই এত মা মা করতে থাকিস। কারণ সব কিছুতেই তুমি কোথায় যাচ্ছ, চলো আমিও যাব, তুমি এটা কেন করছো, আচ্ছা আমিও আছি, মানে এইরকম সারাক্ষণ করতে থাকে। তুমি আমার পাশে এসে বসো, তুমি আমার কাছে এসে শো। আর শরীর খারাপ হলে তো দেখতেই নেই, 24টা ঘন্টা সেই মানে এঁটুলির মতন আটকে থাকে, মানে ছাড়াই যাবে না ওকে। তুমি পাশে বসো, তুমি পাশে শো, তুমি আমার মাথায় হাত বুলাও, মানে এইরকম রান্না বান্না আমার করা একদম বন্ধ হয়ে যায়। ও এখন বড় হয়েছে একটু, আর নিজের একটা জগৎ হয়েছে, তাই জন্যে কিছুক্ষণের জন্যে খেলা বা পড়া, টিউশন এগুলো যায়। কিন্তু যখন আরও ছোট ছিল বা সদ্যোজাত যখন ছিল তখন তো আর কথাই নেই, 24টা ঘন্টা কোলে কোলে কোলে। ওর বাবা বলতো এবার তোমার কোলটা না বেঁকেই যাবে মনে হয়, মানে কারুর কোলে যেত না এই রকম। মানে আমার যা অবস্থা হতো না, মানে বাথরুম, খাওয়া দাওয়া আমার সমস্ত কিছু বন্ধ হয়ে গেছিলো ওর জন্যে। তো মানে আমারও বেশ ভালোই লাগতো যে মানে তাতান 24 ঘন্টা আমার সাথেই, মানে কি বলবো, ওই এঁটুলির মতন লেগে থাকে। আমিও এটা খুবই এনজয় করি, আমারও খুব ভালো লাগে। আর তাতানের কিছু ভিডিও আছে আমার কাছে, ওই মানে 3 বছর 4 বছর বয়সের কিছু ভিডিও আছে, ও কেমন ছিল বা ও কীরকম মানে ছটপটে ছিল বা কিছু, আপনারা যদি সেটা দেখতে চান আমাকে প্লিজ কমেন্ট করবেন, আমি অবশ্যই ওটা আপনাদের সাথে শেয়ার করব। হয়তো এই জন্যেই কিছু কিছু ভিডিও করে রেখেছিলাম যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো, সেই জন্যেই হয়তো। আর এই দেখুন তাতান তাতান করতে করতে তাতান বসে গেছে এখানে সাইকেল পরিষ্কার করতে। তো অনেক বলে বলে সাইকেলটা পরিষ্কার করতে বসেছে। তো যাই হোক, তাতান এইদিকে সাইকেল পরিষ্কার করে নিক, আর তারপরে আমি আবার কাপড় কাচবো। সেই ভিডিওটাও আমি করছি যে আপনাদেরকে আমি পরের ভিডিওটাও দেব যে বাকি কি করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বিশেষ বড় করছি না, আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যদি কোথাও ভুল করে থাকি আমাকে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।